এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কামসটা মুক্ত হওয়ার সুযোগ পেয়েছে সেই ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্টে মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তারা এই পনেরো বছরের বিরুদ্ধে যার কারণে ধর্ম কর্ম সম্পূর্ণভাবে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র শিক্ষক সকল পেশাজীবী সকল নারী আমাদের তোমা দেখিসি তার রাষ্ট্রপতি সেটা দেখিসি شورای প্রধানমন্ত্রীটা আপনাদের চাই আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেশ পুলিশ ক্লাবের মাইকে যারা বর্মণ কোনা নেভাল কর্মীasthenে রোজার অস্ত্র করতে সক্ষম

সবার দেখা তার সর্বাগন করছি তারা তাদের সবাইকে অসুবিধা আমি এই বলতে চাই এই হত্যাকাণ্ডে যারাই যে পর্যায়ে সবাই চাইনের আওতায় এসে তাদের বিচার করা হোক আহ্বান করতে চাই যারাই হত্যাকাণ্ডের সাথে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের নিয়েছে তাদেরকে বিচার করা হোক

পূজেবালা বলছি অনুগণ আলজিবন শ্রী স্তরের আন্দোলনে আমার জীবনかって থাকতে কথাかって থাকতে আন্দোলনই যেন সহি দুঃভের গুরুত্বে ওয়ালি সে করতে আজ আর অবিত হবে কথা ভাই পথ এখন স্বাদক গ্রহণ করা তাই যে দল যে জাতি যে ব্যক্তি সাহায্যে এগিয়ে যায় সেই দল সেই জাতিকে কেউ তোমাকে পারে না সাথে সাথে আমাদের সবাইকে সবার মাধ্যমে সারা আমরা সরকার আহ্বান এই দেশ আমাদের এই দেশ আমাদের সভা এই দেশের মানুষের চিন্তা না অনুযায়ী এইটা সমাজ বলার আখাংয় আমরা সবাই এগিয়ে যেতে পারি তাহলে অবশ্যই মন উৎসাহ দাম আমি আর মনে করবো না যেহেতু আমরা